Double disc single channel A B S.
আচ্ছা,
আমি এক চল্লিশে দিয়ে দেবো, ধামাকা অফার, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ,
অনলি ফর তোমার ভিউয়ার যদি কেউ যদি ফোন করে যদি আসে, চলো যাও, কেউ যদি আসে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ,
চলো আমি এটা যা দামে দেবো কাস্টমার মাথা ঘুরে যাবে। কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
কুড়ি হাজার টাকা,
দু হাজার একুশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা গ্লামার। চোখ কান বুঝে বাইকার্সের ধামাকা অফার নিয়ে যাও। আচ্ছা চলো সাত হাজার টাকা, এর সাথে পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট। চলো এক লাখ পনেরো হাজার টাকা নিয়ে যাও।
একদম এক লাখ পনেরো,
গাড়িটার চাকাগুলো দেখে নাও, গাড়ি ডবল ডিস্কের সাথে আছে। তোমাদের ভিউয়ার্সের জন্য তিরিশের মধ্যে গাড়ি দেখিয়ে দিলাম চল্লিশ হাজার টাকা।
মানে চল্লিশ হাজার টাকায়।
এ একটা মারাত্মক ডিমান্ডিং গাড়ি আছে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I
বন্ধুরা আবারও অনেকদিন পর অনেক দিন পর তোমাদের প্রিয় শোরুম কলকাতার বুকে সবচাইতে ফেমাস শোরুম বাইক আসতে চলে এসেছি নতুন কালেকশনের আপডেট দেখাতে। নতুন কালেকশন, আজকের কালেকশনে কি রয়েছে? একদম মন মাতানো গাড়ি রয়েছে, দামে কিন্তু ধামাকা থাকবে, যেহেতু সামনে আসছে হোলি। হোলি মানে কি রঙের উৎসব, আর আজকের মনে রং লাগবে, এত ভালো ভালো গাড়ি দেবো, মনে রং লাগবে, রং লাগানো দামে দেবো। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো এত ভালো ভালো স্টক প্রতিনিয়ত মিস করবে। তো যাই হোক, সরাসরি ডেকে নেবো আজকের বাইকার্সের ওনার আবিদ দাকে। আবিদ দা এদিকে এসো, কেমন আছে বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুবই ভালো আছে দাদা, অনেকদিন পরে এলাম। আজকে স্টক তো খুব মনের মতো রয়েছে একদম।
একদম যেরকম মনের মতো স্টকও আছে, মনের মতো দামও আছে। হোলিতে আমরা স্পেশাল অফার দিচ্ছি, পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট, দুটো হেলমেট প্লাস পাঁচ লিটার পেট্রোল
দুখানা হেলমেট, মানে তুমিও সেফ থাকবে, তোমার গার্লফ্রেন্ডকেও সেফ রাখতে পারবে, সেরকম পজিশনে থাকছে।
সেভ রাখতে হবে।
কাটা হেলমেট থাকলে কাটা হেলমেট দেবে তো?
যা হেলমেট আছে আমাদের মিনিমাম দুটো করে হেলমেট পাবে।
আচ্ছা, মোটামুটি যেরকম হেলমেট চাইবে গাড়ির সঙ্গে মিল করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ,
তো কোথায় আসতে হবে বলো?
এটা আসতে হবে shyambazar five point.
আচ্ছা,
shyambazar five পয়েন্টে এসে বা কেউ যদি মেট্রো ধরেও আসে, shyambazar মেট্রো স্টেশনে নেমে কল করলে পেয়ে যাবে। আর সাউথের থেকে নর্থের থেকে কেউ আসলে টালা ব্রিজে কেউ নামলে পেয়ে যাবে।
এছাড়া গুগল ম্যাপ তো রয়েছে,
গুগল ম্যাপ রয়েছে, এই নাম্বারে স্পেলিংতে সার্চ করলে পেয়ে যাবে।
B I K K E R S, মোটামুটি সার্চ করো, পেয়ে যাচ্ছ টালা ব্রিজের একদম নিকটে।
R S একদম
চলো মোটামুটি আমরা কালেকশন দেখা শুরু করি, তারপরে কি কি ডিসকাউন্ট কি কি অফার রাখছে সবকিছু জানাচ্ছি, তার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করো।
একদম।
চলো শুরু করা যাক দাদা। তাহলে আজকের এমটি দিয়ে শুরু করি নাকি?
চলো,
ব্লু কালারের এমটি, খুব সুন্দর কন্ডিশন তো দেখতে পাচ্ছি।
একটা রেসিং ব্লু কালার আছে, এটা টু পয়েন্ট জিরো আছে।
ও ভাই, আর ইউএসডি ফর্কের সঙ্গে দারুণ কালার, দারুণ কন্ডিশন, দামটাও দারুণ হবে।
হ্যাঁ একদম ডবল, একদম double disc single channel A B S,
আচ্ছা, এবিএস এর সঙ্গে double disc model version two.
দু হাজার তেইশ, অনলি ফর সাত থেকে আট হাজার চলেছে
আচ্ছা, মাত্র সাত থেকে আট হাজার কিলোমিটার চলো দাদা।
একদম।
এটা অনলি ফর অনলি ফর মিনিমাম দেড় লাখ টাকার উপর দাম আছে, ঠিক আছে?
আচ্ছা আরামসে, এটা তো ভার্সন টু, অবশ্যই দেড় লাখ টাকা কেন?
তেইশের গাড়ি দেড় লাখ টাকা যে কোনো জায়গায় যাবে, চোখ কান বুজে পেয়ে যাবে।
আচ্ছা, কিন্তু এখানে কত?
এইখানে পঁয়তাল্লিশ মিনিমাম, যে কোনো যে কোনো ডিলার বলো কাস্টমার বলো রেডি আছে দেওয়ার জন্য। আমি এক চল্লিশে দিয়ে দেবো, ধামাকা অফার, এক লাখ চল্লিশ, version two
এক লাখ চল্লিশ version two USD ফর্কের সঙ্গে এক লাখ চল্লিশ। মার্কেটে আগুন লাগবে, আগুন লাগা প্রাইস, কোথাও পাবে না, কোথায় পাবে?
একদম।
বাইক আর আসো, নিয়ে চলে যাও স্বপ্নের এমটি ফিফটিন। চলো এরপরে কেটিএম ডিউক,
কেটিএম ডিউক গাড়িটা সুপার মিন্ট কন্ডিশন আছে, একদম brand new, all paper okay আছে। অল অনলি ফর চোদ্দো থেকে পনেরো হাজার গাড়িটা চলাও, দু হাজার উনিশের এবিএস ভার্সন আছে, ঠিক আছে?
অল পেপার ওকে, মানে এনওসি কমপ্লিট। আচ্ছা, A B S version, double channel A B S.
Double disc double channel A B S আছে।
হ্যাঁ, ডিউক তো এবিএস মডেল একদম।
এটা অনলি ফর সেভেন্টি এইট আশি চোক্কান উপর দাম আছে। অনলি ফর তোমার ভিউয়ার যদি কেউ যদি ফোন করে যদি আসে সেভেন্টি ফাইভে এটা দিয়ে দেবো, যাও।
আমি ভাবলাম হয়তো সেভেন্টি ফাইভ আশি দাম রাখবে, সেখানে seventy five only for biker, seventy five থাউজেন্ডে নিয়ে যাও স্বপ্নের একটা কেটিএম ডিউক, এত সুন্দর একটা কন্ডিশন।
হ্যাঁ, seventy five bike আছে।
এরপরে
এরপর পালসার ওয়ান ফিফটি, খুব ডিমান্ডিং এই গাড়িটা আছে,
এক সময় মার্কেটে প্রচুর কামিয়ে, মানে নাম কামিয়েছিল, ডিমান্ড ছিল, রাস্তায় চলতো।
এখনো পর্যন্ত ভালো ডিমান্ড আছে।
আচ্ছা,
সাথে কিকও পেয়ে যাবে, একদম গাড়ি স্মুথ গাড়ি, দু হাজার সতেরোর গাড়ি,
দু হাজার সতেরোর দাম কি রাখবে বলো?
সতেরোর গাড়ি। আজকে চলো পঁয়ত্রিশ ছত্রিশ নেবো না, তোমার ভিউয়ার্সের যদি কেউ আসে ধামাকা অফার, একটাই দাম হবে তেত্রিশ, থার্টি থ্রি অনলি ফর।
চলো বত্রিশ করে দাও একটা বার,
চলো যাও, কেজিটা আছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ ফাইনাল প্রাইস বত্রিশ হাজার টাকা বন্ধুরা।
চলো
এত ফাইনাল একটা কন্ডিশনের পালসার দেড়শো, কোথায় আসতে হবে?
দু হাজার সতেরোর গাড়ি bikkers,
Bikers, only for bikers আসো, shyambazar বুকে একমাত্রই নাম bikkers. এরপরেও কালেকশন রয়েছে লম্বা লাইন আপ, ওপারে রয়েছে স্কুটিরও লম্বা লাইন আপ। চলো Avenger two twenty,
Avenger two twenty cruise version আছে, দু হাজার আঠারোর আছে, সল্টলেক নাম্বার রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনারের গাড়ি আছে, নাম ট্রান্সফার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা কমপ্লিট হয়ে যাবে
এটার দাম অনলি ফর আজকের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা, ফর্টি ফাইভে দু হাজার আঠারোর ক্রুজ ভার্সনের গাড়ি অ্যাভেঞ্জার,
ফর্টি ফাইভ থাউজেন্ডে, মোটামুটি লং টাইমে চলে যেতে পারবে তো, এত ফাইন কন্ডিশন রয়েছে, তেল ভরবে আর বেরিয়ে যাবে।
একদম। নিকেল পার্টস পার্সনগুলো দেখো না, প্রত্যেকটা গাড়ি কোথাও রাস্ট খাওয়া নেই, একদম
এখনো পর্যন্ত কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নেই বা জং ফং কিছুই আসেনি, এত ফাইন কন্ডিশন রয়েছে। Only for forty five, forty five.
forty five
E M I option কি অ্যাভেলেবেল রয়েছে?
hundred percent E M I হয়ে যাবে। যারা হান্ড্রেড কিলোমিটার এরিয়ার মধ্যে যারা আছে তাদের জন্য লোন অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা হয়ে যাবে। চলো পঁয়তাল্লিশ হাজার টাকা হাতে করে আনতে হবে কত যদি ইএমআই করতে চাই?
কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
কুড়ি হাজার টাকা। এরপরে গ্ল্যামার,
এরপরে একটা গ্ল্যামার আছে, দু হাজার একুশের গাড়ি আছে, একদম ফুল ফ্রেশ গাড়ি আছে।
গ্ল্যামারের জুড়ি মেলা ভার, এত ফাইন কন্ডিশন, তেল সার্ভিসও খুবই ভালো গ্ল্যামারের, ব্লু অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশন। চলো দাম বলো।
দাম আছে এটা অনলি ফর পঁয়তাল্লিশ হাজার টাকা, যাও নিয়ে যাও আজকে তোমাদের জন্য।
গ্ল্যামার পঁয়তাল্লিশ হাজার টাকা,
দু হাজার একুশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা গ্ল্যামার,
সস্তায় সস্তায় এত ভালো গ্ল্যামার যা কোথাও পাবে না। shyambazar এর বুকে একটাই নাম, বাইকার্সে আসা, নিয়ে যাও পঁয়তাল্লিশ হাজার টাকায়। তাহলে হাতে করে কত আনতে হবে?
দু হাজার একুশে।
কুড়ি হাজার টাকা
সিবিল সাতশোর উপর সিবিল থাকলে কুড়ি হাজার টাকা আনলে ডাউন পেমেন্ট করিয়ে দেবো।
হয়ে যাবে। চলো ফাইনাল প্রাইস। এরপরে
চলো এই একটাও ধামাকা আছে, দু হাজার উনিশের version two, F Z version two, ঠিক আছে, ডবল ডিস্কের সাথে আছে, ঠিক আছে, সামনে পেছনে ডবল ডিস্কের সাথে আছে।
version two, mint condition, ডবল ডিস্কের সঙ্গে। আচ্ছা
চলো এটাও তোমাকে আজকে অফারে দিচ্ছি, পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে যাও, পঁয়তাল্লিশ হাজার টাকা ভার্সন টু,
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, পরপর তিনখানা অপশন, পঁয়তাল্লিশ হাজার টাকায় ভার্সন টু, এত ফাইন কন্ডিশন, এটা মার্কেটে তো চ্যালেঞ্জিং প্রাইস দাদা।
একদম একদম খুব ভালো ডিমান্ড আছে, এর মাইলেজও খুব ভালো।
আচ্ছা চলো এরপরে এক্সট্রিম,
এক্সট্রিম হিরো, এটাও দু হাজার উনিশের গাড়ি আছে,
একদম এক্সট্রিম কন্ডিশনে রয়েছে গাড়িটা।
একদম ফুল কন্ডিশনে আছে গাড়িটা, এত সুন্দর গাড়ি আছে।
আচ্ছা
এটা ডবল ডিস্কের আছে, হ্যাঁ extreme, হ্যাঁ হ্যাঁ এইদিকে ডিস্কটা দেখলে বুঝতে পারবে, হ্যাঁ বুঝতে পারবে, ডবল ডিস্কের গাড়ি আছে এক্সট্রিম।
tyre condition double disc রয়েছে। আচ্ছা বন্ধুরা আসলে তো বুঝতেই পারবে, তোমরা দেখেই নিয়ে যাবে। আচ্ছা
এটা অনলি ফর উনিশের গাড়ি, চল্লিশ হাজার টাকা, চলো নিয়ে যাও, চল্লিশ হাজার টাকা চলো নিয়ে যাও, পঁয়তাল্লিশ লাগবে না, চল্লিশ হাজার টাকা নিয়ে যাও একদম।
চল্লিশ, সরাসরি চল্লিশ হাজার টাকা।
আজ
এটাও কুড়ি কুড়ি ডাউন পেমেন্টে চলে আসবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কুড়ি ডাউন পেমেন্ট করো আর এক্সট্রিম নিয়ে যাও। এক্সট্রিম কন্ডিশনের এক্সট্রিম গাড়ি পাচ্ছ, ডবল ডিসের মডেল। এরপরে টু টোয়েন্টি,
টু টোয়েন্টি না, এটা হচ্ছে ওয়ান এইটটি এফ আছে, হ্যাঁ double disc plus double A B S সাথে,
ও আচ্ছা ওয়ান এইটি এফ, ও ভাই এবিএস মডেল। আর টায়ারের কন্ডিশন দেখো না, একদম ফ্রেশ, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
একটা ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে গাড়িটা। bikkers মানে ভিউয়ার্সরা সব জেনেই গেছে, কোয়ালিটি ছাড়া এখানে কোনো গাড়ি বিক্রি হয় না
আচ্ছা মোটামুটি যারা যারা তো এখান থেকে গাড়ি নিয়ে গেছিলো প্রত্যেকের তো রিকমেন্ডেশন ভালো ছিল, যে ভালো ইয়ে দিয়েছে।
একদম।
চলো তাহলে দাম কি রাখছো বলো?
মিনিমাম ষাট পঞ্চান্ন ওপর বিক্রি আছে, ঠিক আছে, আরামসে চোখ কান বুঝে বাইকার্সের ধামাকা অফার নিয়ে যাও, অনলি ফর পঞ্চাশ হাজার টাকা,
হ্যাঁ আরামসে ফিফটি থাউজেন্ড।
ফিফটি থাউজেন্ড, পঞ্চান্ন হাজার টাকা বিক্রি আছে, যে কোনো যে কেউ দিয়ে দেবে পঞ্চান্ন হাজার টাকা।
কি বলছো দাদা, মাত্র আর মাত্র পঞ্চাশ হাজার টাকায় one eighty F,
Double disc with A B S, double A B S এর সাথে।
double disc double A B S, only for bikers, নিয়ে যাও স্বপ্নের গাড়ি। এরপরে
এই একটা রেড পরি আছে, লাল পরি টুকটুক,
বিশাল ডিমান্ড মার্কেটে, বিশাল ডিমান্ড, ফোর ভির ডিমান্ড আগাগোড়া ছিল আর থাকবে। চলো রেড কালার,
ডবল ডিস্কের গাড়ি আছে, দু হাজার উনিশের গাড়ি আছে, হ্যাঁ এটা চলো আজকে কি বলবো তোমাকে বলো, মিনিমাম ষাট তো দাম হবেই, উনিশের গাড়ি ডবল ডিক্সে।
দু হাজার উনিশের গাড়ি,
চলো পন
ষাট তো দাম হয়, তুমি ফিফটি এইট করে দাও,
না আমি আজকে ফিফটি ফাইভে দিয়ে দেবো, যাও তোমার জন্য fifty five.
fifty five, only for fifty five. Number প্লেটটা দেখে নাও আর এই গাড়িটা নিয়ে যাও, যাতে দাম যাতে না পরে আর বেশি না হয়ে যায়। চলো ফিফটি ফাইভ থাউজেন্ডে রেড কালার রেড পরে নিয়ে যাও বাইক কাছ থেকে। চলো এরপরে
একটা খুব সুন্দর গাড়ি আছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ।
একশো পঁচিশ এসপি, বিশাল ডিমান্ড
গাড়িটা একবার কন্ডিশনটা একবার দেখিয়ে নাও, কোথাও একটা নখের আঁচড় পর্যন্ত নেই, এত ভালো কন্ডিশন।
ভাই, মানে যার ছিল খুব যত্ন করে চালাতো একদম।
চাকাগুলো দেখে নাও, অনলি ফর চোদ্দো হাজার গাড়িটা চালাও।
এখনো পর্যন্ত টায়ারের দেখতে পাচ্ছ সুতো কাটেনি, বুটি কাটেনি, এত ফাইন কন্ডিশন রয়েছে। চলো দাম কত রাখছো?
পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, চলো আজকে ষাট হাজার টাকা নিয়ে যাও।
ষাট হাজার টাকা, সিক্সটি ফাইভ নয়,
হ্যাঁ সিক্সটি ফাইভ না, আচ্ছা চলো ষাট হাজার টাকা
সরাসরি সিক্সটি থাউজেন্ড, সিক্সটি ফাইভ দিতে হচ্ছে না, সিক্সটি থাউজেন্ডে তোমরা পাচ্ছ একশো পঁচিশ S P, only for biker.
Bikkers.
এরপরে পরপর দুখানা রয়েছে ক্রাশ, একটা ব্লু কালার, একটা রয়েছে অ্যাশ কালার। এটা রয়েছে ভার্সন টু, তাই তো?
এটা R one five version two B S four model আছে, স্পেশাল এডিশন আছে, আর দু হাজার সতেরোর মিডিলের গাড়ি আছে।
আচ্ছা, সতেরোর মিডিলের গাড়ি, দাম কি রাখবে?
দাম এটা যা দামে দেবো কাস্টমার মাথা ঘুরে যাবে।
হাই
হুম, অনলি ফর পঞ্চাশ হাজার টাকা। চলো পঞ্চান্ন হাজার টাকা লাগবে না, ষাট হাজার টাকা লাগবে না, পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাও, পঞ্চাশ হাজার টাকা
পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকায় ভার্সন টু, মানে আর ওয়ান ফাইভের স্বপ্ন পূরণ হবেই হবে।
একদম।
দাদা এর সঙ্গে কি কিছু অফার রাখছো?
এর সাথে পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট।
দুটো হেলমেট, আগে তো একটা দিতে, দুটো হয়ে গেছে।
হুম, এখন দুটো হয়ে গেছে। এটা অনলি ফর হোলি পর্যন্ত অফারটা চলছে, হোলির পরে এটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, হোলি পর্যন্ত নিয়ে যাও, হোলির পরে কিন্তু এই অফার থাকবে না। দুখানা হেলমেট, পাঁচ লিটার পেট্রোল, সঙ্গে ভালো একটা গাড়ি, মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
হুম হুম কিন্তু বার্গেনিং করলে আমরা সেই ক্ষেত্রে প্রোভাইড করতে পারবো না হেলমেট পেট্রোল, ঠিক আছে?
এরপরে কি? আচ্ছা
যেই দামটা আমরা বলবো ওই দামটার মধ্যে দিতে পারলে কাস্টমারকে হেলমেট পেট্রোল পেয়ে যাবে, ঠিক আছে?
একদম। এরপরে ব্লু কালারের পরি,
একটা ব্র্যান্ড নিউ আছে গাড়িটা একদম, এবিএস ভার্সন আছে, দু হাজার একুশে বিএস সিক্স আছে, রেসিং ব্লু আছে।
চোখ ধাঁধিয়ে যাবে এত ভালো কন্ডিশন, ভার্সন থ্রি, কত দাম আসবে আজকের জন্য?
হুম হুম এটা আজকের জন্য এক লাখ কুড়ি যে কোনো ডিলার দাম চাইবে তোমার কাছে।
দাদা রঙের উৎসব আছে, মনে রং লাগবে সেরকম দাম দাও।
আচ্ছা, এটা রং তো লেগেই যাবে মনে। চলো এক লাখ পনেরো হাজার টাকা নিয়ে যাও,
একদম এক লাখ পনেরো।
এক লাখ পনেরো হাজার টাকা
ও ভাই সাহ, এক লাখ পনেরোই তোমরা পাচ্ছ ব্লু কালারের। মনে তো রং অবশ্যই লাগবে, কাপালরা আসবে, দোকানে হেলমেট নেবে, পাঁচ লিটার পেট্রোল নেবে, ভালো গাড়ি নেবে, বেরিয়ে যাবে।
চলে যাবে।
এক লাখ পনেরো। এরপরে এবার কি ডিউক আরো একটা বাইরে একখানা দেখালাম দাদা।
ডিউক টু হান্ড্রেড আছে,
আচ্ছা
গাড়িটা একবার সাউন্ডটা শুধু শুনে নাও।
Single self start,
পুরো রেডি রেডি টু ড্রাইভ মডেলে আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, দু হাজার পনেরোর গাড়ি গাড়ি আছে টু হান্ড্রেড।
two hundred র পিকআপের গাড়ি, মানে মার্কেটে ছুটবে, লোকে তাকিয়ে দেখবে। দাম বলো,
চলো আজকে ষাট হাজার টাকা নিয়ে যাও। ডিউক টু হান্ড্রেড দু হাজার পনেরোর গাড়ি, মিনিমাম সিক্সটি ফাইভ সিক্সটি এইটের উপর দাম আছে।
তো ভেবে চিন্তে বলছো তো ষাট হাজার টাকায়?
আমি যেই দাম বলি ভিউয়ার্সের জন্য, এইখানে এসে সেম দামই পাই।
মানে অনেকে তো আশি পঁচাশি এরকম দাম রাখে, সেখানে মাত্র ষাট।
কোনো বার্গেন পঁচাশি না হলেও মিনিমাম সত্তর হাজার টাকা বিক্রি আছে।
আর কি চাই? অনলি ফর bikkers. এর সঙ্গেও দুটো পাঁচ লিটার পেট্রোল, দুটো helmet, Holi offer, হোলির জন্য।
Only for Holi offer, হোলির পরেও অফার বন্ধ।
এরপরে পালসার একশো পঁচিশ,
পালসার একশো পঁচিশ আছে, দু হাজার একুশের বিএস সিক্স গাড়ি আছে,
কন্ডিশন খুবই ভালো রয়েছে। একশো পঁচিশ মানে তেল সার্ভিসও খুবই ভালো গাড়িটার।
খুবই ভালো আছে।
আচ্ছা,
এটা অনলি ফর এটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভ, পঞ্চান্ন হাজার টাকা Final price.
পঞ্চান্ন ফাইনাল প্রাইস। চলো পঞ্চান্ন হাজার টাকা একদম একশো পঁচিশ পালসার। এরপরে দেড়শো।
এটা দেড়শো আছে, দু হাজার একুশের আছে, ডুয়েল ডিস্ক এবিএস সাথে, ঠিক আছে, ডুয়েল এবিএস এর সাথে
আচ্ছা, একদম মানে লেটেস্ট ভার্সন, টায়ার কন্ডিশনটাও খুবই ভালো রয়েছে, গাড়ির কালার কম্বিনেশনটাও খুবই ভালো।
একদম।
দাম কত রাখবে?
এটাও পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিচ্ছে, পঞ্চান্ন হাজার টাকায় দু হাজার একুশের গাড়ি, দেড়শো পঞ্চান্ন।
পঞ্চান্ন, একশো পঁচিশ পঞ্চান্ন, দেড়শো পঞ্চান্ন, দুখানা অপশান রয়েছে, অনলি ফর bikkers. চলো এরপরে সুজুকি,
সুজুকি গিক্সার আছে, দু হাজার সতেরোর বিএস ফোর আছে। গাড়িটার চাকাগুলো দেখে নাও, গাড়ি ডবল ডিস্কের সাথে আছে,
ভাই খুবই সুন্দর কন্ডিশনের চাকা রয়েছে, মোটামুটি দু আড়াই বছর তো আরামসে চালাতে পারবে, চোখ কান বুজে চালাতে পারবে।
একদম চোখ কান বুঝে দু। এটা অনলি ফর ফর্টি ফাইভ type বিক্রি আছে। আমি পঁয়তাল্লিশ হাজার টাকা আজকে চাইবো না, হোলি অফারের জন্য লাস্ট চল্লিশ হাজার টাকায় নিয়ে যাও।
ভাইজারওয়ালা মডেল চল্লিশ হাজার টাকায় জিক্সার পাচ্ছ, ব্লু কালার, অনলি ফর চল্লিশ হাজার টাকায় পাচ্ছ ভাই কাছ থেকে।
লাস্ট জিক্সার।
এর সঙ্গে কি ফিনান্স অ্যাভেলেবেল?
হ্যাঁ, ফিনান্স বললে ফিনান্স অ্যাভেলেবেল, কুড়ি হাজার টাকা নিয়ে আসলে ডাউন পেমেন্ট করে দেবো।
চলো এরপরে Bajaj V one five,
বিগ্রান্ট আছে,
blue colour, white and blue, খুবই সুন্দর কন্ডিশন, মিনি বুলেট।
হোয়াইট অ্যান্ড ব্লু, দু হাজার সতেরোর বিএস ফোর গাড়ি আছে, অনলি ফর তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা নিয়ে যাও।
আচ্ছা তিরিশ, একদম সস্তায় সস্তায় একদম পুষ্টিকর একটা গাড়ি পেয়ে যাচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
চলো, অনেক কাস্টমার চাই তিরিশের মধ্যে গাড়ি দেখো, তিরিশের মধ্যে গাড়ি দেখো, চলো তোমাদের ভিউয়ার্সের জন্য তিরিশের মধ্যে গাড়ি দেখিয়ে দিলাম একটা
মানে পকেটে পয়সা কম থাকলেও স্বপ্ন পূরণ হবেই এখান থেকে তিরিশ হাজার টাকায়।
একদম।
চলো এরপরে টু টোয়েন্টি,
একটা লিজেন্ডারি বাইক আছে দু হাজার আঠেরো, গাড়িটা কন্ডিশন দেখে না, দুটো চাকা থেকে বডি থেকে একদম রেডি টু ড্রাইভ মোডে আছে, কাস্টমার নেবে আর চালাবে
একদম নতুন টায়ার। আচ্ছা দুখানা টায়ার একদম ব্র্যান্ড নিউ, গাড়ির কন্ডিশন তো নতুন একদম।
একদম।
টু টোয়েন্টি এম মডেল,
এটা অনলি ফর আঠেরোর গাড়ি, আঠেরো গাড়ি অনলি ফর পঞ্চান্ন ষাট বিক্রি আছে।
আচ্ছা,
চলো পঞ্চাশ হাজার টাকা আজকে টু টোয়েন্টি নিয়ে যাও, দু হাজার আঠেরোর গাড়ি
পঞ্চাশ হাজার টাকায় টু টোয়েন্টি, দু হাজার আঠেরো গাড়ি,
টাকায়, দু হাজার আঠেরোর গাড়ি, বিএস ফোর গাড়ি, বিএস ফোর
একদম দেখেই মনে হচ্ছে শোরুম কন্ডিশন, brand new condition.
একদম
Final price fifty thousand.
fifty Fifty.
এরপরে পরপর দুখানা অ্যাপাচি আর টিআর, একটা রয়েছে blue colour four V, white colour two V.
কন্ডিশনটা দেখো,
কন্ডিশন তো কোনো কথা হবে না, মানে যা কন্ডিশন প্রত্যেকটা গাড়ি কোনো কথা হবে না। টায়ার কন্ডিশনও খুবই ভালো, হোয়াইট কালার। দাম কি রাখছো?
দু হাজার পনেরোর গাড়ি আছে, ডবল ডিস্কের সাথে আছে, ওয়ান সিক্সটি আছে,
আচ্ছা, ওয়ান সিক্সটি, ওয়ান সিক্সটি বিশাল ডিমান্ড
হ্যাঁ হেভি ডিমান্ড, তার মধ্যে আবার হোয়াইট কালারের গাড়ি আছে।
একদম।
আর এটা অনলি ফর চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকায় এত ভালো কন্ডিশনের গাড়ি,
চল্লিশ হাজার টাকা, চলো চল্লিশ হাজার টাকা
এটা কি সম্ভব?
একদম।
চল্লিশ হাজার টাকায় তোমরা টু ভি পাচ্ছ হোয়াইট কালার। এরপরে ব্লু কালার
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে কিন্তু, ফোর বি
ফোর ভি, দু হাজার কুড়ির গাড়ি।
কুড়ির গাড়ি, ওয়ান সিক্সটি ফোর বি আছে, price only for fifty five.
আচ্ছা, price
চলো ফিফটি ফাইভে নিয়ে যাও, এটা fifty five,
ফিফটি ফাইভ, এটা ফর্টি, ওটা fifty five, two V forty, four V fifty five.
four B fifty five.
এরপরে version three F Z S,
F Z S version three দু হাজার উনিশের আছে, এবিএস ভার্সনে আছে।
একদম কালার কম্বিনেশন দেখো, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নেই, এত fine condition. A B S version, version three,
bikkers এ সব কিছু পুরো রেডি টু ড্রাইভ পাবে, এমন নয় যে বাই নিয়ে গিয়ে দোকানে ফেলতে হবে, খরচা করতে হবে।
মোটামুটি
এখান থেকে একদম একদম কোনো রকম ইস্যু পাবে না, পাবে না।
বা রাস্তাঘাটে গেলে কোনো প্রবলেম হবে এরকম কোনো ব্যাপার নেই কিন্তু। আচ্ছা
এটা অনলি ফর তেল মাইলেজ খুবই ভালো, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ মাইলেজ আছে।
আচ্ছা,
চলো এটা আজকে ষাট হাজার টাকা নিয়ে যাও বাইকার্স, হ্যাঁ হোলি অফারে বাইকার্সে ষাট হাজার টাকা নিয়ে যাও
সরাসরি ষাট হাজার টাকা, মানে দামেও কম পাবে, গাড়ি ভালো পাবে, শুধু তেল ভরবে আর চালাবে।
একদম।
এরপরে হিরো স্প্লেন্ডার প্লাস,
এ একটা মারাত্মক ডিমান্ডিং গাড়ি আছে,
মানে শুধু এক লিটার তেল ভরবে সারা কলকাতা ঘুরবে, তেল শেষ হবে না, এত ফাইন কন্ডিশন।
কলকাতা ঘুরবে একদম
টায়ার কন্ডিশনটাও খুবই ভালো,
একদম। সিক্সটি ফাইভ মতো মাইলেজ আছে,
আরামসে সিক্সটি ফাইভ দিয়ে দেবে।
অনলি ফর বারো হাজার চলা, দু হাজার বাইশের গাড়ি, হ্যাঁ অনলি ফর ষাট হাজার টাকা, সিক্সটি, হ্যাঁ সরাসরি ষাট হাজার টাকা।
আচ্ছা, ষাট হাজার টাকা সরাসরি, চলো ষাট হাজার টাকা, নতুন কেনার দরকার নেই, নিয়ে চলে যাও একদম পকেট ফ্রেন্ডলি দামে ষাট হাজার টাকায়। এরপরে থাকছে স্কুটির লম্বা লাইন আপ, এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত মোটামুটি দশ বারোটা স্কুটি রয়েছে এখানে।
দেখে নাও।
চলো এটা কি রয়েছে?
এটা হচ্ছে Honda Dio B S four D X model আছে, D X model plus digital meter আছে, ডিএক্স মানে ডিজিটাল মিটার থাকবেই, প্লাস হচ্ছে সামনে এলইডি হেডলাইট আছে, ঠিক আছে।
Dio, Honda Dio. আচ্ছা, D X model. আচ্ছা, ডিএক্স সঙ্গে গার্ড গ্রিলটাও লাগানো রয়েছে একদম
টপ মডেলের, হ্যাঁ টপ মডেলের গাড়ি গাড়ি আছে, খুব সুন্দর কন্ডিশন আছে, কালারটাও খুব, কম্বিনেশনটা খুব সুন্দর, প্লাস তোমার হ্যাঁ তোমার গার্ডগুলো লাগানো আছে এক্সট্রা, তোমাকে গার্ডও প্রয়োজন, গার্ড নিয়ে তোমার দু হাজার টাকা গাড়ি নিয়ে খরচা করতে হবে না।
ইউনিক কালার। আচ্ছা,
আচ্ছা অনলি ফর দু হাজার উনিশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে যাও,
Forty five thousand দিদিভাইদের জন্য special forty five thousand Holi special.
Forty five thousand.
চলো এরপরে
এই একটা যেটা গাড়ি আছে এটা হচ্ছে ইয়ামার রেজেডার বিএস সিক্স দু হাজার কুড়ির গাড়ি আছে, টপ মডেল অ্যালয় হুইল ডিস আছে,
রেজেডার একদম
only for fifty five fifty five.
fifty five Fifty ফাইভে তোমরা পাচ্ছ রেজেডার ইয়ামার একদম ডিমান্ডিং একটা স্কুটি, ডব্লিউ বি বারো B C zero nine eight eight. চলো এরপরে
এটা দু হাজার উনিশের গাড়ি আছে, বিএস ফোর রেজেডার স্ট্রিট rally,
আচ্ছা মানে এর আগের মডেলটা এটা
টপ মডেল alloy wheel disc আছে। হ্যাঁ, টপ মডেল অ্যালয় হুইল দিয়ে আছে, অনলি ফর পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফর্টি ফাইভ।
হ্যাঁ,
চলো পঁয়তাল্লিশ হাজার টাকা। এর সঙ্গে দু লিটার পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট, মানে স্কুটির সঙ্গেও কি হেলমেট থাকছে?
পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট। হ্যাঁ হ্যাঁ, সব সব কিছুর সঙ্গে হেলমেট পেট্রোল ফ্রি আছে।
আচ্ছা
অনলি ফর হোলি ধামাকা অফার, Holi special.
হোলির জন্য স্পেশাল, Holi special offer. চলো রঙের উৎসব, রঙের গাড়ি। চলো এরপরে এটা কি অ্যাক্টিভা?
Activa demanding গাড়ি আছে, Activa one twenty five, top model alloy wheel disc brake আছে, উইথ গার্ড পর্যন্ত লাগানো আছে, গার্ডটাও লাগাতে হবে না।
আচ্ছা
সামনে এলইডি ডিআরএল পাবে।
মানে কালারটা এত ফাইন, যদি সার্ভিস করে বাড়ি নিয়ে যায় লোকে ধরতেই পারবে না যে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা অনলি ফর পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি বাইকার্সে, পঁয়তাল্লিশ, সাথে দুটো হেলমেট, পাঁচ লিটার পেট্রোল।
এটাও পঁয়তাল্লিশ, মানে পঁয়তাল্লিশে আজকে ধামাকা, পঁয়তাল্লিশে বাইক পাচ্ছে, স্কুটি পাচ্ছে, সব রকম কিছু পাচ্ছে পঁয়তাল্লিশে। চলো এরপরে টিভিএস,
টিভিএস জুপিটার আছে এটা, ঠিক আছে এটা।
কালার কম্বিনেশন দেখো এত ফাইন একটা কালার, ম্যাট ব্লু।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তোমার ইয়ে এইচআইডি হেডলাইট আছে, ঠিক আছে, এইচআইডি হেডলাইট আছে।
চলো আচ্ছা
এটা বাইশের গাড়ি, মিনিমাম বাইরে ষাট পঁয়ষট্টির উপর বিক্রি আছে, ঠিক আছে।
একদম
আমি অনলি ফর এটা তোমাকে আমি আজকে দিয়ে দেবো পঞ্চান্ন হাজার টাকায় বাইশের গাড়ি নিয়ে যাও, পঞ্চান্ন হাজার টাকা বাইশের গাড়ি।
পঞ্চান্ন। চলো পঞ্চান্ন হাজার টাকায় বাইশের টপ মডেল, একদম ব্লু কালারের গাড়ি, ফাইন কন্ডিশন। এরপরে এনটর্ক কটা? ওয়ান টু থ্রি ফোর, চারখানা এনটর্ক। চলো
এনটর্ক থর ভার্সন আছে, এটা দু হাজার তেইশের আছে, ঠিক আছে।
আচ্ছা
খুব সুন্দর কন্ডিশন আছে গাড়িটা, কাস্টমার পুরো নেবে আর চালাবে, এত ভালো গাড়িটাই রয়েছে পুরো একদম।
টায়ার কন্ডিশনটাও দাদা একদম হেভি।
হ্যাঁ, আট হাজার গাড়িটা অনলি ফর চলা, দু হাজার তেইশের গাড়ি আট হাজার চলা, অনলি ফর সিক্সটি এইট বলবো না আজকে, সত্তরও বলবো না, সিক্সটি ফাইভে নিয়ে যাও, Sixty five
আচ্ছা sixty five. চলো সিক্সটি ফাইভ, এত ফাইন কন্ডিশন, দু হাজার তেইশের গাড়ি, এত ফাইন কন্ডিশন, সিক্সটি এইট।
সিক্সটি ফাইভ দু হাজার তেইশের গাড়ি। হুম,
নতুন কিনতে গেলে তো এক লাখ কুড়ি কুড়ি দাম হয়ে গেছে, এরকম হয়ে গেছে, সেখানে অনেক দাম, মানে হাফ দামে পেয়ে যাচ্ছে।
এক বাইশ তেইশের উপর দাম আছে। হ্যাঁ,
চলো এরপরে
এই একটা গাড়ি আছে দু হাজার উনিশের গাড়ি আছে।
এটা তাহলে ধামাকা প্রাইসে দিতে হবে কিন্তু দাদা, এটা হ্যালোজিন বাল্বের সঙ্গে কিন্তু ধামাকা প্রাইস হবে নিশ্চয়ই।
আর চলো তোমার ভিউয়ার্সের জন্য ধামাকা প্রাইস দেবো। হ্যাঁ একদম, এটা অনলি ফর চলো আজকে
কত হবে?
তেতাল্লিশ হাজার টাকা চলো নিয়ে যাও।
ধামাকা বলতে ধামাকা,
আচ্ছা আচ্ছা, তুমি বল, তুমি ভেবেছিলে হয়তো পঁয়তাল্লিশ সাতচল্লিশ বলবে হয়তো।
আমি এক্সপেক্ট করেছিলাম যে খুব কম হলে পঁয়তাল্লিশ বলবে, সেখানে তেতাল্লিশ হাজার টাকা ধামাকা।
হ্যাঁ তেতাল্লিশ হাজার টাকা।
বাইক আসছে ধামাকা প্রাইসে তেতাল্লিশ হাজার টাকা এনটর্ক পাচ্ছে, যা কোথাও পাবে না। ফাইনাল টায়ার কন্ডিশনটাও দেখো, হেভি কন্ডিশন। দাদা কত কুড়ি ডাউন পেমেন্ট কি চলে আসবে
হ্যাঁ আরামসে চলো।
আরামসে? চলো এরপরে
দুটো এনটর্ক আছে, দুটো রেস এডিশন আছে, দুটো বিএস সিক্স এর গাড়ি আছে।
একই কালার একই কন্ডিশন,
এক হ্যাঁ দামটাও একই আছে, ফিফটি ফাইভ ফিফটি ফাইভ করে পড়বে বিএস সিক্স এর,
একই কালার একই কন্ডিশন, দামও একই।
দামও একই, সব কিছু একই, ফিফটি ফাইভ করে নিয়ে যাবে।
চলো ফিফটি ফাইভ ফিফটি ফাইভ পরপর দুখানা অপশন তোমাদের জন্য, শুধুমাত্র কোথায় বাইক আসছে। চলো এরপরে এটা কি রয়েছে? অ্যাক্টিভা সিক্স জি, সিক্স জি একদম।
অ্যাক্টিভা আছে, সিক্স জি আছে, দু হাজার একুশের গাড়ি আছে, খুব ভালো কন্ডিশন আছে। এটা এটা তোমার এইচআইডি হেডলাইট দিয়ে আছে, বাল্ব না কিন্তু।
আচ্ছা টপ মডেল একদম, সিক্স জি মানে তো টপ।
হ্যাঁ
চলো
মোটামুটি ষাট বাষট্টি দাম আছে, ঠিক আছে।
একদম
অনলি ফর হোলি স্পেশালিস্টের জন্য লাস্ট এটা তোমাদের ভিউয়ার্সের জন্য দিয়ে দেবো fifty five, fifty five six G fifty ফাইভে নিয়ে যাও।
fifty five six G, five G যুগে সিক্স জি নিয়ে যাও সিক্সটি ফাইভ থাউজেন্ড, এত fine condition, blue colour, matte blue দেখতে পাচ্ছ, Glossy blue, glossy blue.
ম্যাট ব্লু না, এটা glossy blue আছে।
ও ভাই কন্ডিশন হেভি কন্ডিশন। কোথায় আসছো দাদা?
Only for biker.
Biker. তো চলো দাদা, মোটামুটি আজকে যা গাড়ির কালেকশন দেখালাম, আর কি গাড়ি রয়েছে না নেই তো?
আরো গাড়ি, কিছু গাড়ি আসছে, কিছু গাড়ি বেরাচ্ছে, রোলিং হচ্ছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা
আবার গাড়ি মোটামুটি নেক্সট ভিডিওতে আরো তোমার নতুন নতুন আরো গাড়ি আমাদের কালেকশন আসবে, দেখতে পারবে।
মানে বন্ধুরা যদি ভালোবাসা একটু বেশি দেখাই, গাড়িগুলো বেরিয়ে গেলে আরো ভালো ভালো গাড়ি আসবে।
একদম
মানে যে গাড়ি চাই ভার্সন ফোর চাইলে ভার্সন ফোরও পেয়ে যাবে
একদম। গাড়ি আমাদের কাছে সব গাড়ি খবর থাকে, কাস্টমার যদি কোনো গাড়ি রিকমেন্ড করে আমরা গাড়ি আনিয়ে দেবো।
একদম। তো মোটামুটি ভিজিট করো বাইকার্স আর নিয়ে দেখে যাও, এত ফাইন ফাইন কন্ডিশনের গাড়ি, দামেও কম, মানেও ভালো। যাই হোক ভিডিওটা এই পর্যন্ত থাকে নাকি?
ভাই একবার অ্যাড্রেসটা, একবার প্রপার অ্যাড্রেসটা তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে।
একদম
কেউ যদি সাউথের থেকে আসে, কলকাতার সাউথের থেকে যদি কেউ আসে, shyambazar five point বা shyambazar মেট্রো স্টেশনে নেবে, ফোন করলে আমাকে পেয়ে যাবে। আর কেউ যদি নর্থের থেকে যদি আসে, ডানলপ দক্ষিণেশ্বর থেকে কেউ যদি আসে, টালা ব্রিজ থেকে নেমে আমাকে ফোন করলে পেয়ে যাবে।
একদম টালা ব্রিজের কাছাকাছি একদম মুখে।
একদম যেখানে আসুক না কেন, বা টালা ব্রিজ সার্চ করলে টালা ব্রিজে ব্রিজে ওঠার মুখে ডান হাতেই দেখতে পাবে দোকানটা।
আর গুগল ম্যাপে যদি bikkers সার্চ করে যায় সেখানেও পেয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, bikkers এই নাম্বারে স্পেলিংটা স্পেলিংটা দেখে নেবে, এই স্পেলিংটা সার্চ করলে পেয়ে যাবে
একদম। এই স্পেলিংটা সার্চ করবে তোমরা, bikkers অ্যাভেলেবেল পেয়ে যাবে গুগল ম্যাপে। তো মোটামুটি তাহলে এই পর্যন্ত থাক নাকি?
একদম।